বিসমিল্লাহ।
এক হাত দিয়ে কর্ম করে খাই, থাকি না তো বসে, তারপরও মানুষ আমাকে কথা শোনায় কষে। যাই হোক, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমি অনেক ভালো আছি। তো আলহামদুলিল্লাহ, জীবনটা অনেক বেদনার, একটা হাত দিয়ে অনেক পরিশ্রম করা লাগে। আপনারা হয়তো অনেকে অনেক রকম মনে করতে পারেন। তো আমি আসলে কিভাবে কষ্ট করি বা কাজ করি তার জন্য একটা ছোট্টখাটো একটা ব্লগ ভিডিও। এটা হচ্ছে একটা ধানের গাড়ি। এই ধানের গাড়িটা হচ্ছে আমি নিজেই সাজাচ্ছি। তো কিভাবে ধান সাজাই আপনারা একটু দেখেন। আশা করি ভিডিওটার সাথে থাকবেন সবাই। খাই করে কর্ম, কেউ বোঝে না আমার মর্ম। এখন আর আগের মতো মানুষের নেই কোনো ধর্ম। আমি অসহায়, নেই আমার একটা হাত, এখন সবাই আমাকে করে দিতে চায় কাত। বাস্তব জীবন বড়ই কঠিন। পাগলের ছদ্মবেশে একবার বাইরে বের হয়ে দেখুন, আপনি না খেয়ে থাকলেও আপনাকে খাবার দেওয়ার মতো কেউ নেই, অথবা জিজ্ঞাসা করার মতো কেউ নেই। নরম বিছানায় থেকে সব কিছুই সহজ মনে হয়, আসলে বাস্তবতা অনেক কঠিন। একবেলা খাবার খাবার জন্য মানুষ কতটা কষ্ট করে একবার ঘর থেকে বের হয়ে দেখেন বাস্তবতা কত কঠিন। হাত না থাকা এক অসহায় সৈনিক আমি। জীবন যুদ্ধে কখনো হার মানতে শিখি নাই। এই সমাজে এখনো পর্যন্ত আমার যোগ্য সম্মান পাই নাই। তারপরেও এক বুক ভরা আশা নিয়ে বেঁচে আছি আপনাদের মাঝে, এই লাল সবুজের মাঠে। আমি নয়তো বড় লোকের নাতি, দুঃখই আমার সাথী। গরিব ঘরের ছেলে আমি, কর্ম করে খাই, ধরি না কারোর পাই। আমার জীবনটা আমি কোনোদিনও সহজ করে দেখি নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা বড় কঠিন। এখন কথা হচ্ছে শুধু ধানের গাড়ি সাজাতে পারলে তো হবে না, গাড়িটা সুন্দর করে নিয়ে বাসায় তো বসাতে হবে। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য অনুরোধ রইল।
কর্ম করে খাওয়াটা আসলে লজ্জার কোনো বিষয় নয়। কর্ম করে খেলে আসলে মনে থাকে না কোনো ডর ভয়। তারপরেও আমাকে দেখলে অনেকেরই হিংসা হয়। সব কিছু অপেক্ষা করে কষ্ট করে আমি আমার এই জীবনটি পরিচালনা করছি। আপনাদের সাহায্য এবং সহযোগিতা কামনা করছি। যদি সম্ভব হয় অবশ্যই সবাই আমাকে একটু সাহায্য সহযোগিতা করবেন। আমি আপনাদের কাছে টাকা পয়সা কোনো কিছুই কিন্তু এখনও পর্যন্ত চাইনি। তবে আপনাদের মন থেকে আপনারা আমাকে যতটুকু পারেন একটু সাহায্য করবেন। আমি একজন ছোটোখাটো ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার। যদিও কোথাও কোনো ভুল ত্রুটি হয় দয়া করে সবাই একটু ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কিভাবে ভিডিও করলে বা বানালে আর একটু ভালো হয়, আপনাদের কাছে ভালো লাগে, দয়া করে একটু কমেন্ট করে যাবেন। কষ্ট করছি, আরও করব, প্রয়োজনে জীবনের সর্বোচ্চ চেষ্টাটুকু করব। তারপরও যতদিন সফলতা না পাবো ইনশাল্লাহ ততদিন থামব না।
আমি চাইলেই হয়তো ভিক্ষা করে খেতাম, কিন্তু আমার চেষ্টা করার ফলে আমি আপনাদের দোয়া ভালোবাসার কারণে ইনশাল্লাহ আল্লাহর রহমতে এই গাড়ির ড্রাইভিংটা ইনশাল্লাহ শিখেছি এবং পাশাপাশি আমি যতটুকু কাজ জানি সেই কাজটুকু করে আমি আমার জীবনটাকে চালাতে পারি, যেন মানুষের দ্বারে দ্বারে আমার হাত না পেতে খেতে হয়, তাই কষ্ট করে পরিশ্রম করতেছি। আপনারা যদি অবশ্যই একটু সাহায্য করেন, আমার আগামী দিনের পথ চলাটা হয়তো আর একটু সহজ হয়। ইনশাল্লাহ আবারও আপনাদের সাথে দেখা হবে। আমি আমার এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করব। তো সবার সাথে আবারও নতুন কোনো লাইভ ভিডিও, রিলস যে কোনো জায়গায় ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।